আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর তিনি যদি আমার বন্ধু হতেন কেমন হতো? চলো, রবীন্দ্রনাথ ঠাকুর আমার বন্ধু হলে আমার অনুভব কেমন হতো সেই নিয়ে দু চার কথা বলছি। মনে করো শ্রাবণ মাসের এক বৃষ্টি ভেজা সন্ধ্যা, আমি বারান্দার এক কোণে দাঁড়িয়ে আছি, বাইরের দিকে তাকিয়ে আছি। ঝিরঝিরে বৃষ্টির রূপ যেন এক মায়ার জাল চারিদিকে বিছিয়ে দিয়েছে। আর হঠাৎ পিছন থেকে পরিচিত এক কণ্ঠস্বর, নরম অথচ দৃঢ়, আমি শুনতে পেলাম। তিনি বললেন, বৃষ্টি যেন তোমার মনের মতোই কথা বলছে আজ। আমি চমকে তাকালাম। রবীন্দ্রনাথ না, তিনি কল্পনা নন, সত্যিই আমার পাশে দাঁড়িয়ে আছেন। কেমন করে যেন আমাদের দুজনার মনের সুতোটা মিলে গেছে। চোখে চোখ রাখতেই মনে হলো যেন কত যুগ ধরে আমরা একে অন্যকে চিনি। রবীন্দ্রনাথ আমার দিকে তাকিয়ে একটু মৃদু হাসলেন। তার দৃষ্টি যেন আমার অন্তরের মধ্যে থাকা প্রত্যেক অনুভূতির কথা বলছে। তিনি বললেন, জানো, তোমার মধ্যে এমন কিছু আছে যা আমাকে ভীষণভাবে টানে। তোমার চোখে এক অনন্ত যন্ত্রণা, এক বিষণ্ণতার ছায়া আছে। মনে হয় তুমি যেন আমারই কবিতার পাতা থেকে উঠে এসেছ। তার কথা শুনে লজ্জা পেলাম, কিন্তু তার কথা শুনে এক অদ্ভুত মুগ্ধতায় আমি ডুবেও গেলাম। তার প্রত্যেকটি শব্দ যেন এক একটা মধুর নোটের মতো আমার হৃদয়ে বাজতে লাগলো। সেই গভীর রাত্রির নীরবতায় তিনি আমাকে বললেন, এই হৃদয়টা একটু তোমার কাছে রাখতে দেবে কি? আমি চাই আমার প্রতিটি অনুভূতি, প্রতিটি কবিতা শুধু তোমারই জন্য হোক। আমি অবাক হয়ে শুনতে লাগলাম। সত্যিই কি একজন কবির সমস্ত ভালোবাসা আর আবেগের আধার আমি হতে পারি? তিনি আমার হাত ধরলেন, তার ছোঁয়াতে অবশ হয়ে গেলাম। তিনি কানে কানে বললেন, প্রতিদিন তোমার দিকে তাকালে আমার নতুন করে বেঁচে উঠতে ইচ্ছা করে। আমার চোখ থেকে জল পড়তে লাগলো। আমি চিরকাল তাকে একজন কবি হিসাবেই ভেবেছি, কিন্তু আজ তিনি শুধুই কবি নন, তিনি আমার হৃদয়ের মানুষ। তিনি আমার হৃদয়ের মানুষ, আমার বন্ধু। তিনি আমাকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, তোমার এই নির্জনতা, এই বিষাদ আমি চিরকাল নিজের মধ্যেই রাখতে চাই। এরপর থেকে তিনি প্রত্যেক দিন নতুন নতুন কবিতা লিখতেন আমারই জন্য।
প্রতিটি পংক্তি তার অনুভূতি প্রকাশ করত। তার প্রতিটি শব্দে, প্রতিটি বাক্যে মিশে থাকত কত গভীর প্রেম। কখনো বৃষ্টির শব্দে, কখনো পূর্ণিমা আলোতে আমি যেন নতুন করে তার প্রেমের রূপ আবিষ্কার করতাম। রবীন্দ্রনাথ শুধু কবি ছিলেন না, আমার ভালোবাসার, আমার হৃদয়ের আশ্রয় ছিলেন তিনি। তাঁর ছায়ার মতো ভালোবাসায় আমি ডুবে গিয়েছিলাম, যেন জীবনের প্রতিটি মুহূর্তে তিনি ছিলেন আমার পাশে, তিনি আছেন আমার পাশে। না, আমি রবীন্দ্রনাথকে দেখিনি। আমার জন্মের বহু আগেই তিনি পরলোক গমন করেছেন। আমার এমন সৌভাগ্য কিংবা যোগ্যতা নেই যে তিনি আমার বন্ধু হতে পারেন। কিন্তু ধরা যাক তিনি আমার বন্ধু, তাহলে কি হতো? সেই বিষয়ে আমার যে অনুভব, আমার কল্পনা, সেটাই এই ভিডিওতে উপস্থাপন করলাম। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।